যত্নে রেখো নিজেকে। কারো কাছে তোমার জন্যে সময় থাকুক আর না থাকুক, নিজের জন্যে নিজের কাছে অফুরন্ত সময় থাকুক। কেউ তোমাকে ভালোবাসুক আর না বাসুক, নিজের জন্যে নিজের বুকের ভেতর আকাশ সমান ভালোবাসা থাকুক। বিশেষ দিনে তোমাকে কেউ উপহার দিক আর না দিক, মনে রাখুক আর না রাখুক, নিজেই নিজেকে উপহার দিও পৃথিবীর সবচেয়ে দামি কোনো কিছু। এক জোড়া চুড়ি, চকলেট, পছন্দের ফুল, নোটবুক, যা তোমার ইচ্ছে করে, যা তোমাকে এনে দেয় অনাবিল খুশির মুহূর্ত। যদি ভালোবাসতে হয়, নিজেকেই ভালোবাসো। যত্নে রেখো নিজেকে, যেমন করে নতুন প্রেমিক আগলে রাখে তার প্রেয়সীকে।